হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আজ তোমাদের সন্ধান দেব এমন এক জায়গার যেখানকার কালেকশন দেখলে তোমরা মুগ্ধ হতে বাধ্য। আমার নিজের যেখানকার কালেকশন ভীষণ পছন্দ হয়, আমি সেগুলোই তোমাদের ভিডিওতে শেয়ার করে থাকি। চলো এবার দেখে নেওয়া যাক আজকের দুর্ধর্ষ কালেকশন।
তাহলে আমি তোমাদের বলেছিলাম যে আজকে আমি একটা দুর্ধর্ষ কালেকশন দেখাবো। সে দুর্ধর্ষ কালেকশন দেখাতে আমি চলে এসেছি পায়েল চৌধুরীর কাছে।
নমস্কার, আমি পায়েল চৌধুরী, আমার ব্র্যান্ড নেম হচ্ছে লোকনাথ ক্রিয়েশন।
আর আজকে আমরা অনেক কিছু দেখব। মেনলি যেটা বলবো সেটা হচ্ছে চিকনের রানী বলা যেতে পারে। চিকনের যা কালেকশন রয়েছে লোকনাথ ক্রিয়েশনে, মানে খুব কম জায়গায় পাবে। প্রচুর চিকন দেখবো, প্রচুর। কিন্তু তুমি সবার আগে বলো যে তোমার কুর্তির স্টার্টিং প্রাইস, কুর্তি, শাড়ি, টপ সবকিছুর স্টার্টিং প্রাইস গুলো একটু বলে দাও।
আচ্ছা, কুর্তির স্টার্টিং প্রাইস হচ্ছে সিক্স ফিফটি থেকে, তারপর অফার আছে সেগুলোতে।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো টপ আছে সেগুলো হচ্ছে four nine nine, three nine nine এরকম।
আচ্ছা,
আর শাড়ি শুরু হচ্ছে, আমি সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি বেশি রাখি। আর তাছাড়া যেটা স্টার্টিং প্রাইস সেটা হচ্ছে বারোশো থেকে।
কুর্তির স্টার্টিং প্রাইস সাড়ে ছশো টাকা। প্রথমেই একটা সাড়ে ছশো টাকার কুর্তি দেখে নেব।
এগুলো সিক্স ফিফটি, তার উপর অফার থাকবে।
হ্যাঁ, একদম।
খুব সুন্দর পিওর কটন এগুলো, প্রচুর কালার অপশন রয়েছে, খুব সুন্দর
এগুলো কিন্তু সব সাইজে অ্যাভেলেবেল।
এবার কটনের কুর্তি এবার রেখেছি হচ্ছে সিজাল ব্র্যান্ডের কুর্তি। যারা ব্র্যান্ড পরো তারা জানো, সিজাল ব্র্যান্ডের কুর্তি মানেই হচ্ছে প্রিমিয়াম কটন। এই আমাদের বহরমপুরে যা গরম পড়ে, এরকম কটন কুর্তি কিন্তু সবার প্রয়োজন।
খুব সুন্দর।
এক একটা এক এক রকম, কারণ হচ্ছে আমার কনসেপ্ট হচ্ছে তুমি পরবে তো তুমি সেদিন অনন্যা, তোমাকে কেউ কপি করবে না।
আচ্ছা, সবাই তাই চায়।
মানে অন্য জায়গায় যেমন একই, একদম সেইটা কিন্তু মাথায় রেখে আমি এরকম আনার চেষ্টা করি।
আচ্ছা,
এটা একটা অন্য ডিজাইন, কালারটা এক কিন্তু ডিজাইনটা আলাদা।
এগুলোর দাম কি আছে?
এগুলো হচ্ছে থাউজেন্ড ফিফটি।
বাহ, খুব সুন্দর, বাহ খুব সুন্দর এটা। এটাও আচ্ছা, এটার দাম?
এটা হচ্ছে এম এম ব্র্যান্ড, এটা হচ্ছে টুয়েলভ ফিফটি, তারপর অফার আছে।
বাহ
এটা হচ্ছে ধাগা ব্র্যান্ডের, এটাও কিন্তু অনলি সেভেন ফিফটি।
খুব সুন্দর এটা। এবার মোডালের কুর্তি দেখবো, বেশ দেখতে শুরু করি।
হ্যাঁ, হচ্ছে ট্রেন্ডে মাশরুম মডেল।
বাহ খুব সুন্দর।
এই কুর্তিটার অনেকগুলো কালার অ্যাভেলেবেল। আমি এখানে কয়েকটা কালার সামনে দেখতেই পাচ্ছি।
আচ্ছা, এই মডেলটার দাম একটু বলে দাও।
এই মডেলটা only nine ninety, তারপর অফার আছে।
nine ninety, তারপরে আবার অফারও আছে।
বাহ,
এটা এম এম ব্র্যান্ডের আছে মডেল।
খুব সুন্দর এটা, এটা ভীষণ সুন্দর।
আবার এর সাথে কিন্তু যেটা আমাদের না হলে ভালো লাগে না একটা ড্রেসের সাথে দোপাট্টাটা কিন্তু খুব প্রয়োজনের সাথে, সেই জন্য সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা প্রচুর মডেলে দোপাট্টার সম্ভার আমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
এবং এই কুর্তির সাথে কোন কালারের দোপাট্টাটা লাগবে সেটা কিন্তু মাথায় রেখে আমি আগে থেকেই সব মজুত রেখেছি।
বাহ, এটার দাম কি আছে?
এটা আছে সিক্সটিন ফিফটি, সাথে কিন্তু মানানসই দোপাট্টাও এখানে প্রচুর কালার আছে, দোপাট্টার কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে।
খুবই সুন্দর। দোপাট্টার দাম কত আছে?
Five fifty.
খুব সুন্দর, পিওর মোডালের।
পিওর মাশরুম মডেল, যেটা নিচে ভেতরটা থাকে কটন ফিনিশিং।
এটা অসাধারণ। এই এতগুলো কালারে পাওয়া যাবে দুপাট্টা।
পার্পেল, রানী, ব্ল্যাক, গোল্ডেন। এটার সাথেও কিন্তু পার্পেলটাও খুব সুন্দর যায়, খুব সুন্দর যাচ্ছে।
এটা তো মাল্টি কালার। হ্যাঁ, পিঙ্কও যাবে।
এবার সব, তাছাড়াও কিন্তু স্টকে আরো প্রচুর মডেলের দোপাট্টা আছে। এবার হচ্ছে র সিল্কের কালেকশন, তার সাথে মোডালের প্যাচ,
ও, কালারটাও তো দুর্দান্ত।
এর সাথেও কিন্তু গোল্ডেন দোপাট্টা যাবে, ব্ল্যাক যাবে, মেরুন যাবে।
এই যে মোডালের প্যাচ এখানে, ভীষণ সুন্দর এটা।
আর ব্র্যান্ড কিন্তু এম এম, মানে নিশ্চিন্ত থাকো।
আমি দেখিয়ে দিই, এই যে
এটার প্রাইস আছে টুয়েলভ ফিফটি।
ভি নেক, এবং গলার কাজটাতে দেখো কত সুন্দর মিরর ওয়ার্ক করা রয়েছে।
সব সাইজে আছে।
সব সাইজ অ্যাভেলেবেল, ব্যাস, যেন সবাই এসে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর দেখলাম মোডাল র সিল্ক। এবার একটু চিকনকারি দেখি।
কটনের থেকে শুরু করি।
হ্যাঁ, কটন থেকেই শুরু করো। এই রংটাও খুব সুন্দর।
এবং এর সাথে যেটা প্রয়োজন সেটা সেটা হচ্ছে চিকনকারি একটা প্যান্ট এবং তার সাথে কিন্তু দোপাট্টা, সেটাও কিন্তু আমি রেডি আছি, দেখিয়ে দিচ্ছি যে প্যান্টের কিন্তু প্রচুর ভ্যারিয়েশন আছে,
হ্যাঁ, আচ্ছা,
তোমাদের যেরকম প্রয়োজন ঠিক সেই রকমই কিন্তু পেয়ে যাবে এখান থেকে। তোমরা যদি ভাবো ধুতি প্যান্টের সাথে পরবে, সেই যেমন ধুতি প্যান্টও আছে, একদম
চিকনের ধুতি প্যান্ট, কাজটা দেখো
প্লাজো, চিকনের প্লাজো, সব লখনৌ।
চিকনের।
এটা হচ্ছে স্ট্রেট প্যান্ট। এই প্যান্টে কিন্তু সবাই প্রচন্ড রেসপন্স করেছে এবং আমার কাছে অনেকে কালারও করিয়ে নিয়েছে, আমি কালারও করাই।
আচ্ছা,
তুমি যে কালার চাইবে আমি সে কালারই করিয়ে দিতে পারবো।
তার মানে চিকনকারি কুর্তি তো নিচ্ছই, তার সঙ্গে ধুতি প্যান্ট চাইলে ধুতি প্যান্ট, প্লাজো চাইলে প্লাজো, স্ট্রেট প্যান্ট চাইলে স্ট্রেট প্যান্ট, মানে যেটা চাইবে লোকনাথ ক্রিয়েশনে সেটাই অ্যাভেলেবল।
তারপর হচ্ছে এবার দোপাট্টা।
ও কি সুন্দর দুপাট্টাটা।
এবার আমি একটা একটা করে দাম জানতে চাইবো। প্রথমে কুর্তিগুলোর দাম বলো, যে কটনের কুর্তিগুলো দেখলাম চিকনের
কুর্তিগুলো হচ্ছে শুরু হচ্ছে সেভেন হান্ড্রেড থেকে।
সেভেন হান্ড্রেডের এগুলো, তার উপর অফার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ।
আর দোপাট্টা হচ্ছে ফাইভ ফিফটি, সিক্স ফিফটি এরকম প্রাইস আছে।
আচ্ছা, আর প্যান্ট কোনটার কি দাম?
আর প্যান্টের হচ্ছে সেভেন ফিফটি থেকে স্টার্টিং প্রাইস,
আচ্ছা, মানে ধুতি প্যান্টের দাম?
হাজার পঞ্চাশ।
আচ্ছা,
হ্যাঁ, আর এই প্যান্টটা হচ্ছে টুয়েলভ ফিফটি।
ভরাট কাজ পুরো। না, এই দেখো অসাধারণ, মানে আর প্যান্টের কাপড়টা এত প্রিমিয়াম, খুব সুন্দর
অসাধারণ এবং স্ট্রেচেবল।
এরকম একটা প্যান্ট আর ওড়না থাকলে তুমি এবার চিকনের যে কুর্তিটাই পরো না কেন, ব্যাস কুর্তিটা তুমি চেঞ্জ করে করে পরো।
সুন্দর। কি নরম কাপড়টা, পুরো হাতের মুঠোয় চলে আসছে।
সেই ছোটবেলায় আমরা টেপ জামা পরতাম না, সেই পয়লা বৈশাখে সেই সেরকম।
একদম একদম। আর সাদার ওপর কাজটা ফুটেছে এত সুন্দর। এটার দাম কত আছে?
এটা সেভেন ফিফটি।
Seven fifty.
ভীষণ পছন্দ হচ্ছে তো কালেকশন দেখে, কিন্তু ভাবছো দিদি পাবো কিভাবে, আমরা তো বাইরে থাকি। যে কোনো জায়গায় থাকো না কেন, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে, ভারতের যে কোনো প্রান্তে বা ভারতের বাইরে, তারা সবাই পেয়ে যাবে। লোকনাথ ক্রিয়েশন সব জায়গায় পৌঁছে দেবে। লোকনাথ ক্রিয়েশন আমেরিকাতে পর্যন্ত ডেলিভারি করেছে। Shipping charges extra. স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে তার যে কোনো একটায় যোগাযোগ করে নিও।
বাবা, চিকেনেও আংরাখা।
সব আছে, সব সব পেয়ে যাবে। মানে পুরো লখনৌর অর্ধেক মাল বোধহয় আমি নিয়ে চলে এসেছি ওখান থেকে।
লখনৌ এবার বহরমপুরে চলে এসেছে।
একদম একদম।
খুব সুন্দর। এটার দাম কত আছে?
এটা হচ্ছে টুয়েলভ ফিফটি। স্টাইল কিন্তু সবকটার আমি আলাদা আলাদা দেখাচ্ছি।
হ্যাঁ, সেটাই দেখছি, প্রত্যেকটা স্টাইল আলাদা। বাহ,
এটার প্রচুর কালার আছে।
এই কালারটাও খুব ভালো লাগছে।
এবার কেউ যদি চায় যে দিদি আমি গ্রিন প্যান্ট নেবো, হোয়াইট প্যান্ট তো সবাই পরে, গ্রিন প্যান্ট গ্রিন ওড়না সব দিয়ে দেওয়া একদম।
হ্যাঁ, মানে তুমি করে দেবে।
সেটা আমাকে জাস্ট
তোমরা শুধু তোমাদের দরকারটা এসে বলো যে তোমাদের কি দরকার।
কি লাগবে।
খুব সুন্দর। এটার দাম বলো।
এটা হচ্ছে থার্টিন ফিফটি।
মানে হাতে নিলে ফিল করতে পারবে না, সামার কুল এগুলো।
একদম। এবার একটু অন্যরকম স্বাদ বদলানো যাক।
হ্যাঁ হ্যাঁ, বদলানো যাক।
এবার হচ্ছে ধুতি প্যান্টে ধুতি প্যান্ট দেখালাম শুধু, এবার হচ্ছে ধুতি প্যান্ট সেট।
হ্যাঁ, চিকনের।
হ্যাঁ,
আরে বাহ,
এই ধুতি প্যান্টের সেটগুলো হচ্ছে সিক্সটিন ফিফটি।
খুব সুন্দর, পুরোটাই কিন্তু কাজ।
এই
এই দেখো, এবার টুকটুকে লাল একটা কিছু আসছে।
এবার এটা হচ্ছে আর
ও অসাধারণ লাগছে এটা।
এর প্যান্ট।
স্টাইলটা দেখো,
যে পরবে সে ভিড়ের মাঝেও আলাদা,
একদম সবাই তাকে তাকিয়ে দেখবে।
যে পরবে সে একদমই ভিড়ের মাঝে সে আলাদা,
প্যান্টটা দেখো কত সুন্দর প্যান্টের ডিজাইন।
সত্যি একদম অন্যরকম।
এগুলো প্রচুর কালার আছে।
এটার প্রচুর কালার অপশনস রয়েছে। এটার দাম কত?
এটা হচ্ছে সিক্সটিন ফিফটি, এটাও
এটা সিক্সটিন ফিফটিতে।
অফার দিয়ে এটা সিক্সটিন ফিফটি।
এটা আমি গায়ে ধরার লোভটা সামলাতে পারলাম না আর কি। কি কি কালার আছে দেখো, পিঙ্ক রয়েছে, বাহ সবকটা কালারই সুন্দর, তবে লালটা হচ্ছে শো স্টপার।
Midnight blue সেরা। সবাই তো ধুতি প্যান্ট হয়তো পছন্দ না করতেও পারে, অনেকেই চায় যে না দিদি আমি ধুতি প্যান্ট ঠিক ক্যারি করতে পারি না, তুমি আমাকে প্লাজো সেট দেখাও।
হ্যাঁ একদমই, হ্যাঁ
তাদের কথা মাথায় রেখে কিন্তু এটা এনেছি। এবং এই সেটটা আগের যে আমাদের এক্সিবিশন ছিল সব বেরিয়ে গেছে, দু সেট আমার এনেছিলাম। এবার কিন্তু আমি প্রচুর সম্ভার নিয়ে এসেছি, আগের বার যারা পাওনি তারা চলে এসো।
কি সুন্দর এটা, খুব সুন্দর এটা। এটার দাম কি আছে?
এটার দাম হচ্ছে সিক্সটিন ফিফটি। এটাও এই সব একই টাইপেরই দাম সেটগুলো।
মোটামুটি দাম যে বেশি এক মানে কাজ বেশি বাড়ছে বা প্যাটার্ন পাল্টাচ্ছে তা না, মোটামুটি সিক্সটিন ফিফটি মোটামুটি সবকটাই।
না না না, খুব রিজনেবল প্রাইসেই কিন্তু আমি এগুলো দিচ্ছি।
খুব সুন্দর, তারপর আবার অফারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটার এরকম কালার আছে,
বাহ, এই কালারটাও খুব সুন্দর।
আর আরেকটা আছে এই যে মাল্টি,
ও এটা তো দুর্ধর্ষ, কাপড়টা এত সফট মানে চিন্তা করতে পারবে না হাতে যতক্ষণ না নিচ্ছ।
এবার দেখব চিকনের ওয়ান পিস।
হচ্ছে ভিসকস, পিওর ভিসকসের এটা।
ও দূর থেকেই এটা অনেকক্ষণ থেকে চোখ টানছে। প্রথমত রংটা, দ্বিতীয়ত এই কাজটা।
এটা একটা রানী কালার ছিল, সেটা বেরিয়ে গেছে।
আচ্ছা
আর এটাও আমি যদি কেউ বলে কোনো কালার করাতে চাই, সবকিছু কিন্তু আমি কাস্টমাইজ করে দিই, যে কোনো কিছু।
হ্যাঁ, মানে যে কালার চাইবে কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ ভিসকস।
বাহ, এটার দাম কত আছে? যে কালার চাইবে সেটাই কাস্টমাইজ হয়ে যাবে। মানে তুমি পড়ছো মানে তুমিই পড়ছো।
এটা হচ্ছে কটনের ওয়ান পিস। স্টাইলটা দেখো, জিন্সের সাথে পরার জন্য মেনলি এগুলো।
এটা কটন। আচ্ছা বাহ, খুব সুন্দর এটা, কাজটা দেখো শুধু। এটার দাম কত কটনটার?
এটা হচ্ছে ফিফটিন ফিফটি, কিন্তু পুরো সেলফ ওয়ার্ক আছে। কটন দেখালাম, ভিসকস দেখালাম, এবার মসলিন,
বাবা, মানে কাপড়টা প্রত্যেকটা, যতগুলো কুর্তি দেখলাম প্রত্যেকটার কাপড় superior quality,
pure muslin. Thank you.
খুবই সুন্দর। এটার দাম কত?
এটার দাম হচ্ছে টু থ্রি ফাইভ জিরো।
তেইশশো পঞ্চাশ টাকা। কারণ তারপর আবার অফার হবে।
হ্যাঁ,
মসলিনের ওপর চিকনকারি, যে একটা ধবধবে সাদা বের করেছে, একেবারে মিল্কি হোয়াইট। চিকনের সাদার গুরুত্ব কিন্তু আলাদা।
ও আমি একটু কাছ থেকে কাজটা দেখাই। কাজটা দেখো, কাপড়টা কতটা ফাইন, অসাধারণ। এটা আচ্ছা, এটা কালার চাইলেই কাস্টমাইজ করে দেওয়া যাবে।
এটাও সব কালার হয়ে যাবে যদি কেউ কালার চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে সিক্সটিন ফিফটি। এবার হচ্ছে জিন্সের সাথে পরতে গেলে কি প্রয়োজন? টপের প্রয়োজন।
টপের প্রয়োজন।
সেই জন্য প্রথমে
চিকনকারি দেখিয়ে তো মাথা খারাপ করে দিলে আমার। আচ্ছা, টপেও চিকনকারি।
হ্যাঁ, এটা রেওয়ানে আছে,
উফ, এটা খুব সুন্দর, খুবই সুন্দর।
লং টপ,
তোমরা বলবে দিদি সবই তো খুব সুন্দর বলছো, বিশ্বাস করো সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর।
Shirt style.
হ্যাঁ, এই রংটা খুব সুন্দর। বাহ বাহ বাহ।
আর লখনৌ চিকনকারি যে অনেকে হয়তো মানে প্রোডাক্ট দেখে বুঝতে পারে না যে এটা কি সত্যি লখনৌ চিকনকারি, তার প্রমাণ হচ্ছে লখনৌ চিকনকারিতে কিন্তু এরকম এক্সট্রা সুতো দেওয়া থাকে প্রত্যেকটা পিসে।
আচ্ছা
কারণ হচ্ছে যদি কোনো কিছুতে সুতোতে প্রবলেম হয় তারা যেন সেই সুতোটা এখান থেকে পেয়ে যায়।
আচ্ছা, এবার এগুলোর দাম বলো একটু।
এগুলো হচ্ছে এইট ফিফটি, না ওই মানে আনুমানিক eight fifty, seven fifty, six fifty এরকম।
সব? আচ্ছা আচ্ছা, এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু জিন্স নয়, কিছু কিছু টপ আছে যেগুলো স্কার্টের সঙ্গেও বেশ ভালো লাগবে। প্রত্যেকটাই প্রত্যেকটার থেকে বেশি সুন্দর।
কোনটা ছেড়ে কোনটা পছন্দ হচ্ছে, এটা ভীষণ স্মার্ট। এবার শিফনে চিকনকারি। বলেছিলাম না চিকনের রানী এখানে বসে আছে, এক টুকরো লখনৌ এখানে নিয়ে হাজির। এখানে লোকনাথ ক্রিয়েশনে আছে এক টুকরো লখনৌ।
তাদের কথা মাথায় রেখে এগুলো সব নিয়ে আসা।
অসাধারণ, অসাধারণ।
এমনকি এত বড় একটা সার্টিফিকেট পেয়েছি, এই তিন দিন আগে একজন দিদি এসেছিলেন, বলে লখনৌতে গিয়েও এত ভ্যারিয়েশন দেখিনি।
লোকনাথ ক্রিয়েশনের পায়েল চৌধুরী একথা সর্বান্তকরণে স্বীকার করেন যে নারী কুঠির হাত ধরেই তিনি আজকে বিজনেসে এই পরিচিতি পেয়েছেন।
কাজটা দেখো,
এগুলো হচ্ছে থাউজেন্ড ফিফটি,
দেখো আর একটা কালার অপশন। এবার টাই অ্যান্ড ডাইয়ে দেখছি, দেখো
এটা এইট ফিফটি,
এটার আরও একটা সুন্দর কালার অপশান রয়েছে। এই যে চিকনের টপ দেখা শেষ করব একটা সাদা টপ দেখে।
এইট nine nine.
তো আছে। এটা এইট নাইন নাইন, তারপর ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
চিকনের শাড়ি দিয়ে আমরা চিকন দেখা শেষ করব। এই যে বেরোচ্ছে চিকনের শাড়ি, অসাধারণ। আমি সৃষ্টিশ্রীতে হলুদ রঙের দেখেছিলাম। ও,
ওর দুটোই বেরিয়ে গেছে হলুদটা।
এটা আঁচল, এটা বিপি। এ দেখো বিপিতে এরকম কাজ পড়বে।
এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা এখন পাচ্ছ বহরমপুর মেলাতে। যতদিন বহরমপুর মেলা থাকছে তোমরা এই কালেকশনগুলো বহরমপুর মেলাতেই পেয়ে যাচ্ছ। তারপর সারা বছর যে বুটিকে পাবে সেটা কোথায় পাবে আমি সব শেষে বলে দেবো। আর বহরমপুর মেলাতেই বা এই স্টলটা কোথায় আছে সেটাও আমি ব্লগের শেষে বলে দেবো। আর এদিকে একটার পর একটা দুর্ধর্ষ শাড়ি বের করছে চিকনের, কোনটা ছেড়ে যে কোনটা দেখি বুঝতেই পারছি না।
কিন্তু আবার নিয়ে এসছি আগের বারে একদম।
ও, ইয়েলো রিস্টক হয়েছে। প্রত্যেকটা কালার সুন্দর। আরো একটা সুন্দর রং।
ও সাদা, ও এটা পার্পল পিঙ্ক গ্রিন ব্লাউজ দিয়ে পরলে ও দারুণ।
তুমি তো হোয়াইট লাভার।
হ্যাঁ একদম। এগুলোর দাম তিন হাজার, তার মধ্যে আর অফার আছে।
তিন হাজার এগুলো। হ্যাঁ, অফার আছে।
কালার গুলো সবকটা দেখে নিলে।
আর ওখানে একটা আছে ব্লু,
ও ওখানে আর একটা আছে, ওটা একটু দেখিয়ে দিই। কি দেখছি আমরা?
এটা হচ্ছে বার্মা সিল্কের ওপর বেনারসি, গোটা শাড়িটা এরকম কাজ। এটা হচ্ছে আঁচলটা, প্রচুর কালার আছে।
এগুলোর দাম কি আছে?
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। আর এগুলোর প্রচুর কালার অপশন। একটা দেখতে পাচ্ছি অফ হোয়াইটে, একদম আলাদা শাড়িটা।
দেখো, হুম আমি এটাই চেষ্টা করি যে একটু অন্য ধরনের আনতে। প্রচুর কালার আছে।
এই যে কালার গুলো দেখতেই পাচ্ছি, একটা ব্ল্যাকও আছে ব্ল্যাক লাভারদের জন্য, একটা লাল রঙের ডিসপ্লেতে রয়েছে। আমরা দেখছি এবার মুগা বেনারসি, যেমনি কালারটা তেমনি শাড়িটা।
মুগা বেনারসি,
বিয়ের সিজন তো চলছেই। ও দারুণ, হ্যাঁ হ্যাঁ, ও দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে।
এটা একটু গায়ে ফেলে দেখাচ্ছি। আর ব্লাউজ পিসটা দেখো, পুরো নতুনত্ব।
হ্যাঁ এটা ব্লাউজ পিসটা, মানে এই ব্লাউজটা বানালে কিন্তু আরো অনেক শাড়ি পরা যাবে, এত সুন্দর।
এটা এই শাড়িটার
এবং ব্রোকেট যেটা একটা হয় না খসখসে, একদম soft brocade।
Silk mark certified sari, পাঁচ হাজার দুশো পঞ্চাশ, তারপর অফার আছে।
আর এখানে আমি তোমাদের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই এতগুলো কালার অ্যাভেলেবল,
এবার হচ্ছে ঘিচা,
যেগুলো অলওয়েজ ফ্যাশন ইন। ও এটা পাড়ের কালার, প্রথমে দেখে বুঝতেই পারিনি।
দারুণ এই শাড়িটা।
বাহ বাহ বাহ,
আমার একটা নাম আছে নারীকুঠিতে, যেমন ডাক্তারি বিভাগে ডেন্টাল স্পেশালিস্ট, I specialist, আমাকে সবাই বলে ঘিচা মুগা স্পেশালিস্ট। তার একটা এখন অ্যাড হলো যে চিকনকারি স্পেশালিস্ট।
হ্যাঁ তুমি তো চিকন মানে লখনৌকে ধরে রেখেছো নিজের কাছে। খুব সুন্দর ঘিচাটা, এটারও প্রচুর কালার অপশনস হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ, তারপর অফার হবে।
তার উপর অফার আছে। মধুবনী ঘিচায় মধুবনী, বাহ
অষ্টমী, অষ্টমীর দিন এরকম সাদা লাল একটা শাড়ি,
কি সুন্দর। দেখো অষ্টমী তো বছরে একবার হলো, সারা বছর পুজো টুজো, বাড়িতে পুজো হলে একটু পুজো দিতে গেলে সব সময় কি তসর আর গরজ চলবে?
একদম একদম খুব ভালো,
একটা এত সুন্দর মধুবনী ঘিচা পরেও যাওয়া যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
সব কটা সিল্ক মার্ক সার্টিফাইড।
বাহ। এই দেখো আর একটা মধুবনী ঘিচা, এটার দাম,
এটার দাম হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ দেখছো তো এরকম সুন্দর লাগবে। বলো এবার কেমন লাগছে কালেকশন? এবার দেখবো গাদোয়াল।
বাহ, কি সুন্দর শাড়িটা,
আর এটা গোটা বডি, প্রচুর কালার পেয়ে যাবে।
প্রচুর কালার অপশনে রয়েছে। গাদোয়াল যারা ভালোবাসে, গাদোয়াল যারা বোঝে, তাদের কিছু বলার নেই। আর গাদোয়ালের রেঞ্জ কি আছে?
ফিফটিন ফিফটি, তারপর অফার।
প্রচুর কালার অপশন থাকলেও ব্ল্যাকটা ছাড়তে পারলাম না, ওটা দেখেই ছাড়বো। বাহ, ব্ল্যাক লাভাররা কই? তাদের জন্য ব্ল্যাক গাদোয়াল।
এটা তসরে কাটওয়ার্ক, পিওর তসরে কাটওয়ার্ক। এটা ব্লাউজ পিস।
ও মা, ব্লাউজ পিসটা কি সুন্দর, এটা হাতে পড়বে কাজটা,
হ্যাঁ, আর কালারটা দেখো,
কি সফিস্টিকেটেড কালারটা। এটার দাম কত আছে?
এটা হচ্ছে ছ হাজার আটশো।
দারুণ।
ওটা তো দেখালাম তসরে কাটওয়ার্ক, এবার হচ্ছে তসরে পার্সি ওয়ার্ক,
হ্যাঁ, তসর ঘিচা মানে সবকিছুতেই মানে একদম কি সুন্দর শাড়িটা। এই শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এটারও কালার ভ্যারিয়েশন পেয়ে যাবে।
এটার দাম কত?
এটা হচ্ছে, এটাও ছ হাজার আটশো।
ছ হাজার আটশো। ছ হাজার আটশোর মতোই শাড়ি। আজটা দেখো, শাড়িটা হাতে না নিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে না শাড়িটা কতটা সুন্দর আর কতটা সফিস্টিকেটেড, এলিগেন্ট, মানে অসাধারণ এই শাড়িটা, অসাধারণ। এই একটা কালার আর আরেকটা রয়েছে ব্ল্যাক। ব্ল্যাকটা খুললে কি লাগবে বুঝতেই পারছো। টিনেজার যারা, তাদের পড়তে টড়তে যাওয়ার মতো আছে।
হ্যাঁ অবশ্যই, তাদের কথা তো মাথায় রাখতেই হবে একদম।
আর সামার কুল কই দেখি একটু দেখাও, এগুলো সব সময় লাগে পড়তে যাওয়ার জন্য। কাপড়টা খুব ভালো, খুব সুন্দর। স্ট্রেট pant হোক পরে নিক, এগুলো থ্রি নাইন নাইন করে, খুব সুন্দর, দারুণ দারুণ।
Only three nine nine. আরও প্রচুর স্টক আছে।
আমি কয়েকটা দেখালাম, এরকম প্রচুর পেয়ে যাবে। এর সঙ্গে প্যান্ট দেখাও একটু।
হ্যাঁ, প্যান্ট যদি কেউ প্লাজোতে নেয় সেটাও আছে।
হ্যাঁ, এই প্লাজো গুলো কত?
এগুলো হচ্ছে টু ফিফটি।
আড়াইশো টাকার আরও কয়েকটা প্লাজো দেখে নিই চলো।
বাহ
আবার প্লাজো না পরে হারেম প্যান্ট পছন্দ করবে,
বাহ, হারেমগুলো কত?
এইট ফিফটি। না, এটাও এটাও হারেম প্যান্ট আছে। এটা আজরাকে ধুতি প্যান্ট,
আজরাখের আর একটা ধুতি প্যান্ট দেখো। এগুলো
এগুলো হচ্ছে সিক্স ফিফটি। আর ওখানে ডিসপ্লে করা আছে, সেটাও তোমার kaftan kurti,
মানে সব রেঞ্জের প্যান্ট রয়েছে। তো খুব সুন্দর kaftan kurti,
six fifty only.
এটারও প্রচুর কালার অপশনস হবে, কালার চাইলেই পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব পেয়ে যাবে। হ্যাঁ, সাথে আবার রেখেছি লং স্কার্টের সঙ্গে।
বাহ, ও বাহ, স্কার্ট কত দাম?
হ্যাঁ, থাউজেন্ড ফিফটি, তারপর অফার আছে। যারা জিম করো, যোগা করো, তাদের কিন্তু খুব প্রবলেম হয়, অনেক প্যান্ট পরে ঠিক সুবিধা হয় না।
আচ্ছা,
সেই কথা মাথায় রেখে কিন্তু এই প্যান্টটা কিন্তু জিম যোগা স্পেশালিস্ট, কোনো কিচ্ছু ফাটবে না। ফিফটি এটা
এটাও সিক্স ফিফটি আছে, খুব সুন্দর।
সব রকম সাইজে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর প্রচুর কালার অ্যাভেলেবেল আছে।
এটা
এবার দেখবো আমরা কিছু blouse।
Pure cotton শুরু
pure cotton, শুরু হচ্ছে থ্রি ফিফটি থেকে।
থ্রি ফিফটি। এটা থ্রি কোয়ার্টার হাতা,
হ্যাঁ
এটা গ্লাস হাতা, এটাও গ্লাস হাতা। খুব সুন্দর ব্লাউজগুলো, প্রত্যেকটা সুন্দর। এগুলো মোটামুটি সব থ্রি ফিফটিরই আছে, এগুলো সব থ্রি ফিফটি, পিওর কটনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলোর সঙ্গে অনেক শাড়ি পরা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা এরকম লাল কালো সাদা থাকলেও অনেক রকম।
হ্যাঁ,
এখন এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে বহরমপুর মেলায়। আর যারা মুর্শিদাবাদের বাইরে থাকো তাদের জন্য আবারও বলছি, স্ক্রিনে যে নম্বরটা যাচ্ছে এখানে যোগাযোগ করলে তোমরা যেখানেই থাকো না কেন তোমরা তোমাদের পছন্দের জিনিস অবশ্যই পেয়ে যাবে। আর দামি শাড়িগুলোতে কোনো শিপিং চার্জেস লাগে না। ওগুলো ছাড়াও মানে কটনের ছাড়াও আরও অনেক রকমের ব্লাউজ রয়েছে, একটু ব্লাউজগুলোর দাম জেনে নিই চলো।
এটা হোয়াইটটা হচ্ছে সিক্স ফিফটি, রেডটাও সিক্স ফিফটি, আর ব্লুটা থ্রি ফিফটি, আর তারপরে এগুলো থ্রি ফিফটি।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়াও রয়েছে ব্রাইডাল কালেকশন।
ভেলভেটের ওপর।
একদম
এটার কত দাম আছে?
টুয়েলভ ফিফটি।
পেছনটা দেখো, পিওর ব্রাইডাল কালেকশন। না নিজেরাও পড়তে পারো, সবসময় যে ব্রাইড পরবে তা না।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনুষ্ঠানে
হ্যাঁ, এবার চিকনের ব্লাউজ, তাই বলি চিকন দিয়েই তো শেষ হবে। বাহ, এগুলোর দাম?
Six fifty.
প্রচুর কালার অপশনস রয়েছে।
হ্যাঁ,
যে রঙের শাড়িগুলো দেখলাম সে সমস্ত রঙের দেখছি ব্লাউজও রয়েছে।
সব রেডি।
এখন বানানোর সময় না থাকলে কিনেও নেওয়া যাবে। হলুদটা এটা দিয়ে মিক্স এন্ড ম্যাচ করে পরলেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্রোকেডের, আরে বাহ, দুর্দান্ত। হাতের কাজটা দেখো, পুরো কাটওয়ার্ক করা। এটার দাম?
এটা দাম হচ্ছে এইট ফিফটি।
এটা স্লিভলেস এবং প্যাডেড, স্লিভস ইনক্লুড করা আছে, এটা প্যাডেড, খুব সুন্দর।
হাতা ভেতরে দেওয়া আছে।
এটার দাম?
এটা সেভেন
এগুলো তো রয়েছেই, তার সঙ্গে যেটা রয়েছে লোকনাথ ক্রিয়েশনে সেটা হচ্ছে টাপারওয়্যারের দুর্ধর্ষ কালেকশন। তোমাদের টাপারওয়্যারের যা চাই সেগুলোও পেয়ে যাবে। চলো একটু দেখে নি এগুলোর দাম।
বোতল দিয়ে শুরু করলাম। এগুলো সিক্স হান্ড্রেড, তিনশো এম এল থেকে টু লিটার অবধি বোতলের প্রচুর ভ্যারিয়েশন পেয়ে যাবে।
আচ্ছা,
ফ্লিপ টপ, নর্মাল টপ, সমস্ত রকম
এবার দেখছি টাপারওয়্যারের lunch box।
With inner container. এটা হচ্ছে ফোর ফিফটি, যেটাতে আমরা যদি খাবার বাচ্চাদেরকে সকাল আটটাতে দিই, সে যদি বিকেল চারটেতে খায় তাও খাবার কোনো নষ্ট হবে না। আমি কেন কিনবো ফোর ফিফটিতে একটা লাঞ্চ বক্স কেন কিনবো সেটা জানার জন্য কিন্তু বললাম যে খাবারটা ফ্রেশ থাকবে।
গরমে তো এগুলো দরকার।
এবার মশলা রাখার কৌটো।
যখন আমাদের রান্নাতে আমরা লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিই, বেশি পরিমাণে দরকার হলে আমি এটা দিয়ে দেবো, ইউজ করব। আর যখন আমার কম পরিমাণ দরকার হবে তখন আমি এটা দিয়ে দেবো।
আচ্ছা, মাপ থাকবে একটা।
হ্যাঁ, এটা হচ্ছে অয়েল কন্টেনার।
আচ্ছা
আমরা যে বাড়িতে তেল রাখি সেটা বোতলে বোতলের তেলটা ঢালতে গিয়ে এক্সেস তেলটা গায়ে চুয়ে নষ্ট হয়। সেই কথা মাথায় রেখে কিন্তু টাপারওয়ার এমন একটা কন্টেনার বানিয়েছে, এক্সেস তেলটা ভেতর দিয়ে ঢুকে যাবে এই হোলটা দিয়ে।
আচ্ছা,
তাতে তুমি ঘি রাখতে পারবে, সস রাখতে পারবে, লিকুইড যে কোনো জিনিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে মাছের কন্টেনার। এখন এটা কিনলে কিন্তু দাদাদের অনেক সুবিধা হবে, প্রতিদিন বাজার যেতে হবে না। মাছ কেনা হয়ে গেল রবিবার, পাট পাট করে কিন্তু রাখা থাকলো ফ্রিজে। রবিবার রেখে যদি পরের রোববার বার করা হয় সে মাছও কিন্তু ফ্রেশ থাকবে। এবং এটাতে আমি মটরশুঁটি এক বছর প্রিজার্ভ করি ফ্রিজে।
এক বছর।
হ্যাঁ,
এটার দাম কত আছে?
এটা হচ্ছে ফোর ফিফটি I ফুডসের।
আচ্ছা
বা তুমি এখানে ঘি, মধু এটাও রাখতে পারো। পলিকার্বনেটের জিনিসটা, এয়ার টাইট, লিকুইড টাইট। এটার দাম, এটা সেটে আছে, এটা এগারোশো পড়বে দুটোর দাম, তারপর অফার আছে।
আচ্ছা,
যখন আমরা মাংস আনি তখন তো একটু বড় জায়গার দরকার হয়, এটা কিন্তু মাংসকে রাখার জন্যই।
একদমই,
কিন্তু এটা যদি মাংস পাঁচ দিন থাকে সেটাও কিন্তু ফ্রেশ থাকবে। এবং আরেকটা মেন কথা, যেটা অন্য কোটোতে বরফ জমে যায় ভেতরে, এটা কিন্তু সেটা হবে না।
হ্যাঁ
এখন তো শীতকালে আমরা বড়ি কিনছি, রান্নায় ব্যবহার করে খাচ্ছি, কিন্তু আমরা গরমকালে বড়ি কোথায় পাবো? কিন্তু আমি কিন্তু সেইটাই নিয়ে চলে এসেছি। এই কোটোতে রান্নাঘরে তুমি যদি বড়ি রেখে দাও, এক বছর বড়িটা থাকবে, কোনো পোকা ধরবে না।
তাই
আর পোকা ধরলে কিন্তু আমাকে যদি দেখাতে পারো, আমি কোটো ফেরত নিয়ে নেবো, গ্যারেন্টি।
গ্যারেন্টি। এটার দাম?
এটার দাম হচ্ছে নাইন ফিফটি, তারপর অফার আছে। এটাতে তুমি ডালিয়া, ওটস, মুগ ডাল না ভেজে রেখে দাও, আতপ চাল তুমি ভুলে গেলেও কিন্তু চালে কোনো পোকা ধরবে না। তুমি যদি ছ মাস পর বার করো তাও কিন্তু একই থাকবে।
আচ্ছা, দুর্দান্ত কালেকশন।
এখানে যেটা আমি দেখালাম সেটা টেন পার্সেন্ট আমার দেখানো হলো। আর আসল সম্ভার কিন্তু কোথায় আছে? আমার বুটিকে। বুটিক বুটিকটা হচ্ছে মধুপুরে যে বিষ্ণুপুর কালীবাড়ি তোমরা সবাই চেনো, কদিন আগে নিশ্চয়ই সবাই মেলাতে গেছিলে।
তোমার বুটিকটা কোথায় বলো?
সেই কালীবাড়ির মেলার মাঠটা ক্রস করেই দেখবে ঐশ্বর্য একটা বিউটি পার্লার, তার পাশে যে শীতলা মন্দিরের আগে যে কালভার্টটা আছে তার ঠিক আগেই আমার স্বপ্নের বুটিক আছে।
তোমার তোমার বুটিকে গেলে বাকি নাইনটি পার্সেন্টটা দেখা যাবে
লোকনাথ ক্রিয়েশন। একদম, সে কিন্তু মেলার পরে।
বহরমপুর মেলা শেষ হলে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুর্ধর্ষ কালেকশন পেতে গেলে চলে আসতে হবে লোকনাথ ক্রিয়েশনে।
এবার বলবো বহরমপুর মেলায় কোথায় আছে স্টলটা। সোজা চলে এসো, জলপরীর শো হচ্ছে ওইখানটা, ঠিক তার উল্টো দিকে দুধারে স্টল রয়েছে, বাঁ দিকের যে স্টলগুলো রয়েছে সেই বরাবর এগিয়ে চলো। একটা, দুটো, তিনটে, চারটে, চার চারটে স্টল পেরোবে, ঠিক পাঁচ নম্বর স্টলটা হচ্ছে লোকনাথ ক্রিয়েশন। এই যে সামনে দেখতেই পাচ্ছ লোকনাথ ক্রিয়েশনের স্টল। তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।